আচ্ছা, 5 x by a plus y by b, এটাকে দিলাম 1 নং সমীকরণ, এটাকে দিলাম 2 নং সমীকরণ। আচ্ছা, তাহলে এখন দেখেন এটাকে যদি আমি 1 নং সমীকরণ যদি আমি বি স্কোয়ার দ্বারা গুণ করি, তাহলে বি স্কোয়ার দ্বারা গুণ করলে এটা কি হবে, উপরে থাকবে বি স্কোয়ার, তাহলে বি দ্বারা বি স্কোয়ার কাটলে বি ওয়াই হয়ে যাবে। হ্যাঁ, তাহলে 1 নংকে বি দ্বারা গুণ করি, তাহলে 1 নংকে বি যদি বি স্কোয়ার দ্বারা গুণ করি, কি দ্বারা বি স্কোয়ার দ্বারা গুণ করবো, 1 নংকে আমি বি স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে বি স্কোয়ার এক্স বাই হচ্ছে এ প্লাস হচ্ছে, এই যে দেখেন বি স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে, উপরে থাকবে বি স্কোয়ার ওয়াই আর নিচে থাকবে বি, তাহলে বি দ্বারা বি স্কোয়ার কাটলে বি ওয়াই থাকবে, তাহলে এখানে টান দিব না, বি স্কোয়ার দ্বারা গুণ করলে কাটাকাটি করে বি ওয়াই থাকবে, ইকুয়াল টু হচ্ছে বি স্কোয়ার দ্বারা গুণ করবো তো, তাহলে টু বি স্কোয়ার। আচ্ছা, এখন আবার 2 নংটা নিচে লিখি, a x plus b y equal to হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখন যদি আমি মাইনাস করে দিই তাহলে দেখেন চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে গেলে কি বি ওয়াই আর বি ওয়াই চলে যাবে, হয়ে যাবে বি ওয়াই আর বি ওয়াই চলে যাবে। তাহলে A B square x minus হচ্ছে এ এক্স ইকুয়াল টু হচ্ছে two b square minus square minus b square, ঠিক আছে। তাহলে এ লসাগু করলে, তাহলে এ যদি লসাগু করি তাহলে কি থাকে বি স্কোয়ার এক্স মাইনাস হচ্ছে এ স্কোয়ার এক্স, তাহলে এখানে থাকে কত B square minus A square. তাহলে এই যে এক্স যদি উপরে এখান থেকে কমন নেই তাহলে থাকে কত B square minus A square, আর এখানে থাকে এ, আর এখানে থাকে B square minus A square. আচ্ছা, x b square minus a square, আর এই এটা নিয়ে ওই পাশে গুণ দিয়ে দিলাম বি স্কোয়ার মাইনাস হচ্ছে এ স্কোয়ার, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে a b square minus a square ভাগ হচ্ছে এই যে বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারটা এখানে, তাহলে b square minus b square কাটাকাটি যায়, এই এটা আর এটা কাটা যায়, তাহলে থাকে কত এ, তাহলে এক্সের মান পাইলাম কত আমি এ, তাহলে এ মানটা নিয়ে আমি এই যে মনে করেন আমি কি করব, এখানে বসাতে পারি এখানে বসাতে পারি, যেখানে বসাই সমস্যা নেই, তাহলে এখানে বসাই দিই, হ্যাঁ, বা এখানে এই যে 1 নংয়ে বসাই, তাহলে এক্সের মান একে বসাই, তাহলে এ বাই এ প্লাস হচ্ছে y by b equal to হচ্ছে 2, তাহলে a by a equal to কাটলে কত হয় 1 থাকে, তাহলে y by b equal to হচ্ছে 2 মাইনাস 1, এই যে প্লাস 1 ওই পাশে গেলে মাইনাস 1, তাহলে y by b equal to হচ্ছে 1, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে বি একে বি, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে বি, তাহলে সুতরাং x comma y equal to এক্সের মান হচ্ছে এ, ওয়াই এর মান হচ্ছে বি, এই হচ্ছে আনসার।